আসসালামু আলাইকুম ডিয়ার অল কমিউনিটি, আশা করি প্রত্যেকে ভালো আছেন। x365.ai একটা digital product base airdrop project, যে প্রজেক্টটা আজ থেকে প্রায় বেশ কয়েক মাস আগে লঞ্চিং হয়েছে এবং প্রচুর মানুষ দেশ এবং দেশের বাইরে থেকে প্রচুর মানুষ কিন্তু এই প্রজেক্টে যুক্ত হচ্ছে এবং এখানে কিন্তু টিম তৈরি করে তারা কিন্তু এই X365-এর যে কয়েন, সেই কয়েন কিন্তু কালেক্ট করতেছে, টিমের মাধ্যমে কালেক্ট করতেছে। এখানে সবাই কিন্তু যুক্ত হচ্ছে, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ প্রতি মিনিটে মিনিটে কিন্তু এখানে যুক্ত হচ্ছে। দেখেন এই যে এখানে কি কোন কোন দেশ থেকে মানুষ যুক্ত হচ্ছে, আপনারা কিন্তু আপনাদের আইডিতে যখন রেজিস্ট্রেশন করবেন তখনই কিন্তু দেখতে পারবেন। দেখেন এখানে 3 মিনিট আগে, 6 মিনিট আগে, 7 মিনিট আগে, 19 মিনিট আগে এবং 27 মিনিট আগে, এইভাবে প্রতিনিয়ত কিন্তু এখানে মানুষ যুক্ত হচ্ছে এবং লিডার বোর্ড হিসেবে কিন্তু অনেক মানুষ এখানে যুক্ত আছে। তো এই মুহূর্তে কিন্তু এখানে একটা তাদের ক্যাম্পেইন চলছে, যে ক্যাম্পেইনটা হলো 90 দিন। 90 দিনে কিন্তু এখানে ম্যাচিং airdrop, ম্যাচিংয়ের মাধ্যমে কিন্তু লিডার বোর্ডে যারা যারা আসতে পারবে টিম করে এবং টিম বিজনেস ভলিউমের মাধ্যমে তারা কিন্তু এই 90 দিনে কিন্তু করোড়পতি হওয়ার একটা সুযোগ তারা রেখেছে। অর্থাৎ এখানে কিন্তু দেখেন যে টিম বিজনেস টিম ভলিউমের উপর, হ্যাঁ, প্রতিদিন কিন্তু তারা এখানে ইনকামের ব্যবস্থা রেখেছে এবং ল্যাগ মিলিয়ে তারা কিন্তু ম্যাচিংয়েরও সুযোগ সুবিধা রেখেছে। তো এবং এই airdrop চলাকালীন অবস্থায় কিন্তু এই প্রজেক্টটা, এই কোম্পানি কিন্তু তাদের ইনকামের ব্যবস্থা করে দিয়েছে যারা এখানে ইউজার আছে, কাজ করছে। এখন কথা হলো আপনারা কিভাবে এই প্রজেক্টের সাথে যুক্ত হবেন। আপনারা ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, ডেসক্রিপশন বক্স থেকে এই যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্ক কপি করে আপনারা কিন্তু গুগল ক্রোম থেকে জিমেল এবং আপনাদের জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনারা কিন্তু এখানে লগ ইন করতে পারেন খুবই ইজিলি। জাস্ট আপনারা এখানে এই ডেসক্রিপশন লিঙ্ক যেটা দেওয়া থাকবে, রেফারেল লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা চলে নিয়ে যাবে আপনাদের অপশানে, ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার পর এখানে দেখবেন যে রেফারেল কোড একটা দেওয়া থাকবে, সেটা আমার রেফারেল কোড, এবং নিচে আপনাদের মেইল দিলে আপনাদের একটা ওটিপি যাবে, ওটিপিটা বসালে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। Very simple, very easily. তারপর আপনারা আপনাদের রেফারেল লিঙ্ক বিভিন্ন মানুষকে কিন্তু দিয়ে কিন্তু ফ্রিতে কিন্তু এই x365 টোকেনটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন। মজার বিষয় হলো, দুর্দান্ত বিষয় হলো, এই x365 এর যে কয়েন আছে সেই কয়েনটা যখন লিস্টিং হবে, তাদের রোড ম্যাপে কিন্তু দেওয়া আছে কখন লিস্টিং হবে। যখন লিস্টিং হবে তখন কিন্তু এই একটা কয়েনের দাম কিন্তু তারা 0.0452-তে কিন্তু লিস্টিং করবে। সো আজ যখন লিস্টিং হবে তখন যদি আপনার কাছে মিনিমাম 1 লাখ, 2 লাখ, 5 লাখ যদি এই x365 coin বা টোকেন যদি থাকে, আপনি কিন্তু হিউজ পরিমাণে এখান থেকে ইনকাম করতে পারবেন জাস্ট ফ্রি airdrop-এ। আর এই মুহূর্তে যারা যারা এখানে টিম করে ইনকাম করবে তারা কিন্তু যে ডলারেও কিন্তু ইনকাম করার সুযোগ রয়েছে। সেটা কিভাবে? সেটা হলো আপনারা যখন এখান থেকে এখানে জয়েন হবেন, যুক্ত হবেন, যুক্ত হওয়ার পর এখানে দেখেন ফ্রী মাইনিং কিন্তু চলতেছে। এই মুহূর্তে কিন্তু মাইনিং চলছে। এই মাইনিংটাতে অংশগ্রহণ করতে হলে আপনাকে মিনিমাম $10 ফাউন্ডার হিসেবে কিন্তু এখানে ডিপোজিট করতে হবে। অর্থাৎ এই মাইনিংয়ের মাধ্যমে আপনি প্রতি 3 ঘন্টা পর পর কিন্তু কয়েন পাবেন। কি কয়েন পাবেন, কতটুকু কয়েন পাবেন আমি একটু দেখাচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। এই যে দেখেন মাইনিং অপশন। তো এই মাইনিংয়ে যুক্ত হতে হলে আপনাকে কি করতে হবে, মাইনিং অপশনে ক্লিক দিলে দেখবেন যে এখানে আপনাদের যারা যারা এই মাইনিংয়ে মিনিমাম $10 ফাউন্ডার হিসেবে ডিপোজিট করেছে তারা কিন্তু এই মাইনিংয়ে অংশগ্রহণ করতে পারবে। এবং এই মাইনিংয়ে অংশগ্রহণ করলে প্রতি 3 ঘন্টা পর পর এই যে এখানে ব্লক দেখতে পাচ্ছেন, এখন পর্যন্ত 1089টা ব্লক কিন্তু হিট করেছে এবং আমার কিন্তু এখানে অনেকগুলো কয়েন কিন্তু এই মাইনিংয়ে আমি ইনকাম করেছি এবং আমার টিম থেকেও অনেকে ইনকাম করছে। তো এখানে প্রতি 3 ঘন্টা পর পর কিন্তু 100 কয়েন কিন্তু এই যে এখানে শো করবে। আপনাকে কি করতে হবে, এই যে ক্লেম টোকেনে ক্লিক দিয়ে কিন্তু এই টোকেনটা ক্লেম করে নিতে হবে। ক্লেমে ক্লিক দিলেই দেখেন এই যে এখানে চলে আসছে টোটাল ক্লেম, ঠিক আছে। এইভাবে 3 ঘন্টা আপনি জাস্ট 3 ঘন্টার আগ মুহূর্তে ঢুকে 5 মিনিট আগে ঢুকে কিন্তু আপনি এই টোকেনটা ক্লেম করতে পারেন, বা 5 মিনিট বা 10 মিনিট বা আধা ঘন্টা 1 ঘন্টা পর পর ঢুকে কিন্তু আপনি এটাকে ক্লেম করে এই যে এখানে নিয়ে রাখবেন। এখন এই মাইনিংয়ে অংশগ্রহণ কারা করতে পারবে? মাইনিংয়ে অংশগ্রহণ করতে হলে আপনাকে মিনিমাম $10 এখানে ডিপোজিট করতে হবে। ডিপোজিটটা কিভাবে করবেন, এই যে দেখেন এখানে Genesis seed round is live, এই যে বাই নাও এই অপশনটাতে ক্লিক দিতে হবে। এই অপশনটাতে ক্লিক দিলে দেখবেন যে এরকম অপশন চলে আসবে, অর্থাৎ আপনার স্টার্টার ফাউন্ডার হিসেবে কিন্তু এখানে $10 ডিপোজিট করে কিন্তু মাইনিং অংশগ্রহণ করতে পারবেন। এবার এই যে আপনি যে $10 ডিপোজিট করলেন, এটা কি জাস্ট মাইনিংয়ে অংশগ্রহণের জন্য কি $10? দেখেন এই $10 ডিপোজিটের বিনিময়ে আপনাকে কিন্তু 22,124টা কয়েন কিন্তু তারা ফ্রি দিয়ে দিবে এবং মাইনিংয়ে আপনাকে লাইফ টাইম অংশগ্রহণের সুযোগ করে দিবে। অর্থাৎ 22,124টা কয়েনও পেয়ে গেলেন এবং প্রতি 3 ঘন্টা পর পর আপনি কিন্তু 100টা টোকেন কিন্তু আপনি এখানে কালেক্ট করার সুবিধা পেয়ে যাবেন। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। আপনারা আরও বেশি কিন্তু টোকেন কিন্তু কালেক্ট করতে পারবেন এই মাইনিং অংশগ্রহণ করার জন্য। $25 দিয়েও কিন্তু আপনারা এখানে এই মাইনিংয়ে যুক্ত হতে পারবেন। তারপরে আছে আপনার $50। এইভাবে অনেক ডলার দিয়ে কিন্তু আপনারা টোকেনও কিনতে পারবেন এবং মাইনিংয়েও যুক্ত হতে পারবেন। এখানে কিন্তু সারা বিশ্ব থেকে অনেক মানুষ কাজ করছে, অনেক মানুষ ইনকাম করার আশা করছে। আশা করছি এখান থেকে ভালো একটা ইনকাম ফ্রি airdrop এর মাধ্যমে কিন্তু আমরা করতে পারবো। আর যারা যারা টোকেন হোল্ড করবে তারা তো একটা সময় দেখা গেল যে অনেক টাকা ইনকাম করে ফেলবে। তো আরও কিছু জিনিস দেখানোর চেষ্টা করছি। এখানে এই মাইনিং প্রতি 3 ঘন্টা পর পর আপনি এখানে মাইনিং করতে পাবেনই। এছাড়াও এখানে কিন্তু তাদের ইয়া রয়েছে, যেটা হলো তর এআই এজেন্ট রয়েছে। আমি একটু এজেন্টটা দেখানোর চেষ্টা করি যে agent buy now, buy now, এখানে নিচে আসি, মাইনিং নাও। আমি এই অপশানটাতে ক্লিক দিয়ে একটু আসি, এই কোয়ান্টামে যাই, যে কোয়ান্টামে আসলাম, আসার পর আবার ক্লেম নাও। দেখেন এই যে অনেকে আমরা কি করি, আমরা বারবার এভাবে ক্লেমে অনেক সময় মনে থাকে না, হ্যাঁ, খেয়াল থাকে না। তো এই প্রজেক্ট কিন্তু তারা কি করেছে, এআই এজেন্ট তারা এখানে সেট করে দিয়েছে। কি করেছে, এআই এজেন্ট। আপনি কিন্তু এআই এজেন্টটা কিন্তু যদি আপনি বাই করেন মিনিমাম $10 দিয়ে এক মাসের জন্য কিন্তু এই এজেন্টটাকে আপনি পারচেস করতে পারবেন। তাহলে এক মাস কিন্তু আপনারা নিজে ক্লেম করা লাগবে না। এই এআই এজেন্ট প্রতি 5 সেকেন্ড পর পর কিন্তু অটো ক্লেম করে আপনার এই কয়েনগুলো কালেক্ট করে দিবে। অর্থাৎ আপনি যদি $10 দিয়ে এক মাসের জন্য এটাকে পারচেস করেন, এক মাস আপনার আর নিজে নিজে ক্লেম করা দরকার নেই, এই এজেন্ট আপনাকে বাই করে দিবে। অর্থাৎ এটা কি অপশান, আমি একটু এআই এজেন্টটাতে ক্লিক দিই, কিভাবে পারচেস করবেন, এটা ডিপোজিট অপশনে গেলে কিন্তু আপনি এই যে এখানে ডিপোজিট বা বাই অপশন আছে, আপনি BEP20 অনেকগুলো অপশন আছে, আপনি কিন্তু এটা ডিপোজিট করলে আপনি কিন্তু এই এআই এজেন্টটাকে পারচেস করে ফেলতে পারবেন। যখন পারচেস করবেন আর আপনার নিজে ক্লেম করা লাগবে না, অটো সে মাইনিং করে দিবে প্রতি 5 সেকেন্ড। আপনি $10 দিয়ে এক মাসের জন্য কিনতে পারবেন এবং $57 দিয়ে 6 মাসের জন্য কিনতে পারবেন এই এজেন্টটাকে, এবং $108 দিয়ে 12 মাসের জন্য কিন্তু কিনতে পারবেন। অনেকে $108 দিয়ে 12 মাসের জন্য কিনে ফেলেছে, 6 মাসের জন্য $10 দিয়েও কিন্তু কিনছে। তো এটা কেনার পর আপনার কি কি সুযোগ সুবিধা পাবেন, এখানে অটোমেটিক কয়েন ক্লেম করে দিবে প্রতি 5 সেকেন্ড পর পর, ঠিক আছে। এবং 30 দিনের জন্য যদি কিনেন, 30 দিন পর অটোমেটিক এটা ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। এক মাসে 6 মাসের জন্য কিনলে 6 মাস পর্যন্ত আপনারা টেনশন ফ্রি, অটো কিন্তু এই এজেন্ট কিন্তু কয়েনগুলো বাই করে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। যারা খুবই বিজি থাকেন তারা $10 বা $57 দিয়ে 6 মাসের জন্য এই এজেন্টটাকে পারচেস করে ফেলতে পারেন। তো ক্লেম টোকেনে ক্লিক দিলে আপনার এই কয়েনগুলো কালেক্ট হয়ে যাবে। এছাড়া এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা লোগো, এটাতে ক্লিক দিলে আপনারা আপনাদের প্রোফাইলটাকে আপডেট করতে পারবেন, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, 2FA set করে নিতে পারবেন। তারপরে এদিকে বা যে চারটা ফোঁটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক দিলে আপনি অনেকগুলো অপশন পাবেন। এখানে তাদের কি কি প্রজেক্ট রয়েছে, ইকোসিস্টেম রয়েছে, সবগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারেন। Dashboard, free sale, affiliate program, হ্যাঁ, এআই কোয়ান্টাম, টিম, কতজনের টিম হয়েছে আপনার সে টিম, লিডার বোর্ড, অনেকগুলো অপশন রয়েছে, gaming, DEX, forex, AI agent, AI academy, marketing tools, অনেকগুলো অপশন কিন্তু এখানে রয়েছে। তো যারা যারা ফ্রি airdrop এ কাজ করতে চান বা কাজ করেন তারা কিন্তু এই x365 এটাতে কাজ করতে পারেন। আমার এই চ্যানেলে কিন্তু এই 365 নিয়ে পুরো PDF নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা আছে এবং প্রতিনিয়ত চেষ্টা করব এটা সম্পর্কে আপডেট দেওয়ার জন্য। যারা যারা এখানে কাজ করতে চান ফ্রি airdrop এ, তারা কিন্তু টিম করে হিউজ পরিমাণে টোকেন কিন্তু এখান থেকে আপনারা কালেক্ট করতে পারেন।
তো ড্যাশবোর্ডে আমরা একটু আবার চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হলো টিম, এভাবে টিম, এই টিমের মাধ্যমে পারচেজ, আমি কিন্তু মিনিমাম $10 দিয়ে কিন্তু এই টোকেনটি পারচেস করেছি এবং মাইনিংয়ে অংশগ্রহণ করেছি। আপনারা চাইলেও $10 দিয়ে কিন্তু এই মাইনিংটাতে অংশগ্রহণ করে নেবেন। মাইনিংটাতে অংশগ্রহণ করলে কি হবে, আপনার কিন্তু প্রতি 3 ঘন্টা পর পর 100 টাকা করে x365 coin কিন্তু আপনি ক্লেম করতে পারবেন। আর যদি আপনি বিজি থাকেন তাহলে তোর এআই এজেন্ট একটা $10 দিয়ে পারচেস করে নেবেন এক মাসের জন্য। প্রতি 5 সেকেন্ড পর পর সেই এজেন্ট আপনাকে এগুলা মাইনিং করে দিবে। তো টোটাল আর্ন দেখেন এখানে, এই যে এইগুলা কিন্তু আমার আর্নিং করা আছে এবং এটাও কিন্তু আমার প্রায় 1 লাখ 1.5 লাখের মতো কিন্তু কয়েন কিন্তু অলরেডি এখানে আছে। বড় কথা হলো, বড় মজার বিষয় হলো, এই মুহূর্তে আপনি যদি টোকেন পারচেস করেন তাহলে কিন্তু আপনি 0.000452 প্রাইস রেটে কিন্তু আপনি এখানে টোকেন কালেক্ট করতে পারবেন। আপনি $100, $500 বা $20, $50 টোকেন কিনে পারচেস করে রেখে দিতে পারেন, যেটা লিস্টিং হওয়ার সাথে সাথে কিন্তু আপনি দুইটা জিরো বাদ দিয়ে 0.0452-তে কিন্তু আপনি সেল দিয়ে ক্যাশ করে নিতে পারবেন। দেখেন airdrop প্রজেক্ট আসলে ম্যাক্সিমাম airdrop প্রজেক্টগুলো কিন্তু মার্কেটে আসছে এবং খুব ভালো কিন্তু ইনকাম করে অনেকেই ক্যাশ করে নিয়েছে। তো এটাও কিন্তু আশা করছি খুব ভালো একটা airdrop প্রজেক্ট হতে যাচ্ছে এবং এই প্রজেক্টে তাদের নিজস্ব ডিজিটাল প্রোডাক্ট এবং ইকোসিস্টেম রয়েছে, যে ইকোসিস্টেম রোডম্যাপ অনুযায়ী তারা কিন্তু পাবলিশ করছে এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং প্রতিনিয়তই কিন্তু সারা বিশ্ব থেকে এই প্রজেক্টে মানুষ যুক্ত হচ্ছে, কাজ করছে, ইনকাম করছে টিম করে। বড় কথা হলো এই মুহূর্তে এই airdrop চলাকালীন সময়েও কিন্তু এই যে আপনি $10 বা $25 বিনিময়ে যারা টোকেন কিনছে এবং মাইনিংয়ে অংশগ্রহণ করছে, এইভাবে যখন আপনার টিম থেকে 2টা 3টা ল্যাগ থেকে যখন মানুষ এগুলো পারচেস করবে, করবে, আপনার কিন্তু একটা সেল ভলিউম দাঁড়িয়ে যাবে। সেই সেল ভলিউমের উপর আপনার কিন্তু এখানে কমিশন কিন্তু আপনি এই মুহূর্তে পাবেন ডলারে। যারা যারা এই মাইনিংয়ে অংশগ্রহণ করছে মিনিমাম $10 বা $25, $50, $100 দিয়ে যারা মাইনিংয়ে অংশগ্রহণ করছে, এইভাবে আপনার টিম থেকে যদি মিনিমাম $2000 সেল হয়ে যায় তাহলে কিন্তু আপনি একটা র্যাঙ্ক হয়ে যাবে, আপনি কিন্তু এখান থেকে ডলার কমিশন হিসেবে পাবেন, সেটা কিন্তু আপনি নগদ ইনস্ট্যান্ট ক্যাশ করে নিতে পারবেন। আমার আরেকটা ভিডিও দেওয়া আছে, সেখানে পুরো এই ইনকাম প্ল্যানটা কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি, সেটা দেখলে অনেকটা আপনার আইডিয়া পেয়ে যাবেন। আর অলরেডি